vutmosai, যেখানে ভয়ও ভয় পায়। vutmosai চ্যানেলে আমরা আপনাদের নিয়ে যাই অজানা রহস্যময় আর ভয়ঙ্কর এক ভৌতিক জগতে। আমি মেহেদি এবং আমি আপনাদের জন্য তুলে ধরব সেই সব গল্প যা শুনে আপনারা শিউরে উঠবেন। প্রাচীনকালের লোককাহিনী থেকে শুরু করে আধুনিক ভূতের গল্প সব কিছুই আমরা তুলে ধরব আপনাদের সামনে। তাহলে আর অপেক্ষা কিসের? আলো নিভিয়ে বসুন, কানে হেডফোন লাগান এবং ডুব দিন ভৌতিক অভিজ্ঞতার এক অদ্ভুত জগতে। vutmosai চ্যানেলে আজই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন গল্পের নোটিফিকেশন পেতে বেল আইকন চাপুন। মনে রাখবেন, vutmosai, যেখানে ভয়ও ভয় পায়। তো চলুন শুরু করছি আজকের গল্প, অভিশপ্ত ভালবাসা। আরিয়া ছোট্ট এক গ্রাম থেকে উঠে আসা মেধাবী মেয়ে। তার বাবা মা সব সময় তাকে বড় কিছু করতে চেয়েছিলেন, আর আরিয়াও নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে কঠোর পরিশ্রম করেছে। অবশেষে সে তার স্বপ্নের গন্তব্যে পৌঁছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়ে প্রথমবারের মতো আরিয়া গ্রাম ছেড়ে রাজশাহী শহরে আসে। শহরের ব্যস্ততা, নতুন পরিবেশ, হস্টেলের জীবন সবকিছুই তার জন্য একদম নতুন। কিন্তু তার চোখে তখনও স্বপ্ন, ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার অদম্য ইচ্ছা। প্রথম কয়েকদিন ক্লাস, নতুন সহপাঠী এবং বিশ্ববিদ্যালয়ের জীবন উপভোগ করতে করতে কেটে যায়। আরিয়া একদম পড়াশোনায় মনোনিবেশ করে। সে একদিন বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে বসেছিল, বইয়ের পাতা উল্টাচ্ছিল মনোযোগ দিয়ে। ঠিক সেই মুহূর্তে তার জীবনে প্রবেশ করে রাজ। রাজ বিশ্ববিদ্যালয়ের একজন বখাটে ছেলে, যাকে প্রায় সবাই ভয় পায়। তার চেহারায় এক ধরনের নিষ্ঠুরতা, চোখে এক ধরনের অস্থিরতা। প্রথমে আরিয়ার দিকে এক নজরে তাকিয়ে একটু হাসে, কিন্তু সেই হাসিতে লুকানো ছিল এক ভয়ঙ্কর উদ্দেশ্য। আরিয়া প্রথমে তেমন কিছু ভাবেনি, তবে কয়েকদিন পর রাজ যখন তাকে ধীরে ধীরে কথা বলার চেষ্টা করে, তখন সে বুঝতে পারে যে রাজ সহজে তাকে ছাড়বে না। শুরুর দিকে রাজ বন্ধুত্বের ছলে আরিয়ানের কাছাকাছি আসে। তার মজার মজার কথাগুলো আরিয়াকে প্রথমত দিক দিয়ে মুগ্ধ করলেও কিছুদিন পর আরিয়া টের পায় সে রাজের চোখে অন্যরকম এক তীব্রতা রয়েছে। তার আচরণ ধীরে ধীরে বদলাতে শুরু করে। সে যেন আরিয়াকে নিজের অধিকার হিসেবে দাবি করতে থাকে। রাজের চাপে আরিয়া একসময় রাজের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। পড়াশোনায় ফাঁকে ফাঁকে সে রাজের সাথে সময় কাটায়, তবে তার মন পড়াশোনায় আর আগের মতো নেই। রাজ ক্রমাগত তার ওপর মানসিকভাবে প্রভাব ফেলতে থাকে। আরিয়া টের পায় সে ধীরে ধীরে রাজের কথা মতো চলতে বাধ্য হচ্ছে। একদিন রাজ চায় আরিয়া তার সব কিছু রাজের জন্য ত্যাগ করুক। কিন্তু তখনই আরিয়া বুঝতে পারে যে সে এক ভয়ঙ্কর ভুল করছে। রাজের জীবন অন্ধকারে ঘেরা। সে একজন বখাটে, যার জন্য জীবনটা শুধু খোলা। সে একজন বখাটে যার জন্য জীবনটা শুধু খেলা। তাই আরিয়া কঠিন সিদ্ধান্ত নেয়, সে রাজকে ছেড়ে দিয়ে শুধুমাত্র পড়াশোনায় মনোযোগ দেবে। আরিয়া যখন রাজকে ছেড়ে দেয় তখন রাজ একদম ভেঙে পড়ে না, বরং সে এক অন্যরকম রাগে ফেটে পড়ে। সে ভাবতে পারে না যে আরিয়া তার সঙ্গে এমন করবে। নিজের মান সম্মান আর গর্ব বাঁচাতে সে প্রতিশোধ নিতে দৃঢ় প্রতিজ্ঞা হয়। রাজ একদিন তার এলাকায় এক তান্ত্রিক হুজুরের কাছে যায়, যার নামে অনেক গুজব শোনা যায়। মানুষ বলে তার সাথে হাজার হাজার জিন কাজ করে। রাজতান্ত্রিকের কাছে প্রার্থনা করে আরিয়ার ওপর অভিশাপ লাগানোর জন্য। তান্ত্রিক সম্মত হয় এবং এক ভয়াবহ চুক্তি হয় তাদের মধ্যে। সেই রাত থেকেই আরিয়ার জীবনে শুরু হয় অন্ধকারের ছায়া। প্রথমে আরিয়া তেমন কিছু বুঝতে পারে না, তবে কিছুদিন পর থেকেই তার জীবনে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। ঘুমের মধ্যে সে হঠাৎ করে চমকে জেগে ওঠে, অনুভব করে কেউ তাকে স্পর্শ করছে। তার কক্ষে মাঝরাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়, যেন কেউ কাছে বা ফিসফিস করছে। তার শরীরে নিজে থেকেই আঘাতের চিহ্ন ফুটে উঠতে থাকে। সে বারবার অসুস্থ বোধ করে, ঘরে আলো জ্বালিয়ে রাখলেও বারবার নিভে যায়। তার মনে হয় কেউ তাকে অনুসরণ করছে। সে কয়েকবার তার বন্ধুকে এ নিয়ে বলেও কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। আরিয়া ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারাতে শুরু করে। তার মনে হয় সে যেখানে যায় রাজ তাকে অনুসরণ করছে। রাজের ছায়া যেন সবসময় তার আশেপাশে ঘোরে। বন্ধুরা তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও তার শারীরিক বা মানসিক সমস্যার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। এদিকে রাজ তান্ত্রিকের সাহায্যে ক্রমাগত কালো জাদু করে তার ওপর। এক রাতে আরিয়া হঠাৎ করে নিজের কক্ষ থেকে অদৃশ্য হয়ে যায়। সকালে তার কক্ষে দরজা ভাঙ্গা অবস্থায় পাওয়া যায় এবং তার বিছানায় রক্তের ছোপ দেখা যায়। অবশেষে আরিয়ার খুঁজে পাওয়া যায়, তবে তখন অনেক দেরি হয়ে গেছে। তাকে অর্ধমৃত অবস্থায় হোস্টেলের পেছনে ঝোপের মধ্যে পাওয়া যায়। আরিয়ার শরীর ছিল ঠান্ডা, তার চোখ ছিল এক অদ্ভুত শূন্যতা। হাসপাতালে নেওয়া হলো, চিকিৎসা করা জানাই তাকে বাঁচানো সম্ভব নয়। তার শেষ মুহূর্ত সে রাজের নাম নিয়ে কিছু ফিসফিস করে, কিন্তু সেটাই ছিল তার শেষ কথা। আরিয়ার মৃত্যুর পর থেকে রাজের জীবনেও অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। সে দেখতে শুরু করে আরিয়ার ছায়া। তার ঘরে রাতে কেউ ফিসফিস করে ডাকে। রাজ এক সময় বুঝতে পারে তার এই খেলাটি এখন তার উপরেই ফিরে এসেছে। সে দিন দিন আরিয়ার মুখ দেখতে পায়, তার ঘুম। আরিয়া এখন প্রতিশোধের জন্য ফিরে এসেছে। গল্পটি এখানেই শেষ নয়, বরং আরও একটি রহস্যময় অধ্যায়ের দিক নিয়ে যায়। রহস্যটা থেকেই যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্ব নিয়ে আবারও হাজির হব। এবং আপনারা প্লিজ, আপনারা কেউই লাইক কমেন্ট করছেন না, প্লিজ আপনারা কেউ অন্তত লাইক কমেন্ট করেন ভাই, প্লিজ আমাকে হেল্প করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।